আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত গল্প থেকে তিন নম্বরের সাজেশন। আমরা ভুলেই গেছি যে মনে করি গল্প থেকে শুধু পাঁচ নম্বরের কোশ্চেনই করতে হয়, না, আমাদের তিন নম্বরের কোশ্চেনও একটি করতে হয়। আমাদের গল্প আছে পাঁচটি, তার মধ্যে তিন নম্বরের জন্য তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেবে পথের দাবি আর বহুরূপী, তার সঙ্গে আরও যে কোনো একটি গল্প ধরে নেবে। তবে আমি প্রত্যেকটি গল্প থেকেই দুই একটি দুই একটি করে কোশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা এই কোশ্চেনগুলি দেখবে, আশা করি এর মধ্য থেকেই কমন পেয়ে যাবে। তো চলো আমরা দেরি না করে শুরু করি। মাধ্যমিক বাংলা গল্প থেকে দেখো তিন নম্বরের লাস্ট মিনিট সাজেশন, শেষ মুহূর্তের সাজেশন। বাংলা প্রথম গল্প রয়েছে বহুরূপী। বহুরূপী থেকে দেখো আমি যে প্রশ্নগুলো বাছাই করেছি। এক নম্বর কোশ্চেন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যাবে? এটা দু হাজার তেইশ সালে ফাইনালে এসেছিল। দুই দেখো, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? পরে কোশ্চেন, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? চার নম্বর, জগদীশ বাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বিবরণ দাও। একটা কথা দেখো, বহুরূপী আর পথের দাবি থেকে আমি দুই একটি অতিরিক্ত প্রশ্ন সংযোজন করেছি, কারণ গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে এখান থেকে বড় প্রশ্ন এসেছিল, অতএব তিন নম্বরে এবার আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তাই আমি দুই একটি এক্সট্রা কোশ্চেন কিন্তু রেখেছি, তোমরা দেখতে থাকো। পরে দেখো যে প্রশ্নটা রয়েছে, চলো পরপর দেখে নিই। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? পরে কোশ্চেন, জগদীশবাবু বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বিবরণ দাও। পরে কোশ্চেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, কার কথা বলা হয়েছে, তিনি কিভাবে খাঁটি সন্ন্যাসীর মতো ব্যবহার করেছিলেন তা আলোচনা করো।
পরে দেখো, আপনি কি ভগবানের চেয়েও বড়? আগন্তুক বলতে কার কথা বলা হয়েছে, তাকে এ কথা বলা হয়েছে কেন? এবার দেখো আমি বাছাই করেছি পথের দাবি যে গল্প রয়েছে সেখান থেকে কয়েকটি কোশ্চেন। তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, বক্তাকে তার কোন লাঞ্ছনার কথা এখানে বলা হয়েছে? পরে দেখো, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, দয়াসাগর পরকে সেজে দি নিজে খাইনে, এখানে দেখো ডাইনি হয়েছে, মিস্টেক আছে, টাইপিং করতে কি মিস্টেক আছে, এটা খাইনে হবে। মিথ্যাবাদী কোথাকার, কার উদ্দেশ্যে এই উক্তি, তাকে দয়াসাগর ও মিথ্যাবাদী বলার কারণ কি? পরে দেখো রয়েছে বুড়ো মানুষের কথাটা শোনো, বুড়ো মানুষটি কি মানুষটি কে, তার কোন কথা শুনতে বলা হয়েছে? পরে দেখো আছে তুমি ইউরোপিয়ান নও, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছে, কখন এ কথা বলা হয়েছে? পরে দেখো আছে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। এবার দেখো নদীর বিদ্রোহ থেকে আমি মাত্র দুটি কোশ্চেন বাছাই করেছি। এক, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে, নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? দেখো এটা তিন প্লাস তিন অর পাঁচ দুই ক্ষেত্রেই কিন্তু এই প্রশ্নটা আসতে পারে, মারাত্মক গুরুত্বপূর্ণ আছে। নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, এখানে কার কথা বলা হয়েছে, তার পাগলামিটি কী ছিল? এবার দেখো জ্ঞানচক্ষু থেকে আমি কয়েকটি কোশ্চেন বাছাই করেছি, চলো দেখি। যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না তপন, আহ্লাদ হবার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? Very very important. পরে দেখো আছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরে, কোন পত্রিকা কেন সকলের হাতে ঘুরেছিল? পরে কোশ্চেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে, তপনের এমন হবার কারণ আলোকপাত করো। পরে দেখো আছে রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে? পরে দেখো আছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটা কি, তাকে অলৌকিক বলা হয়েছে কেন, তা আলোচনা করো। আবার দেখো বলি তোমরা বহুরূপী এবং পথের দাবি এই দুটি গল্প থেকে বেশি বেশি করে দেখবে তিন নম্বরের জন্য। এখান থেকে পাঁচ নম্বরের কোনো কোশ্চেন আসবে না। দু হাজার চব্বিশে এখান থেকে ফাইনালে এসেছিল, এবার কিন্তু প্রবল সম্ভাবনা তিন নম্বর আসার জন্য। এই দুটোকে তোমরা বেশি মাত্রায় গুরুত্ব দেবে, বাকিগুলো দেখবে হালকা করে দেখে রাখবে। পাঁচ নম্বর জন্য অদল বদল, নদীর বিদ্রোহ আর জ্ঞানচক্ষু, এই তিনটির মধ্য থেকেই তোমরা যে কোনো দুটো জায়গা থেকে কমন পাবি, এটা আমি একশো শতাংশ জোর দিয়ে বলতে পারি। এবার দেখো অদল বদল থেকে আমি মাত্র দুটি থেকে তিনটি কোশ্চেন বাছাই করেছি। দেখো ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটি কে কে, তাদের তফাৎ, তাদের মধ্যে তফাৎ কোথায় ছিল। পরে দেখো আছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা, তারা ভয়ে কাঠ হয়ে গেল কেন। তারপরে উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে জড়িয়ে ধরলেন। তারপর দেখা আছে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও কে কাকে কি খাঁটি জিনিস শিখিয়েছিল তা আলোচনা করো। তাহলে বন্ধুরা দেখো আমি তিন নম্বরের জন্য তোমাদের কিছু কোশ্চেন দিলাম, তোমরা এই কোশ্চেনগুলো রীতিমতো দেখতে থাকো, আশা করি এর মধ্য থেকেই তোমরা কমন পেয়ে যাবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আর বাংলার সম্পূর্ণ সাজেশান আমি দুই একদিনের মধ্যে নিয়ে আসব, মাদ্রাসা প্লাস স্কুল বোর্ড। এই ভিডিওটি সকলের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য, একই রকম সাজেশান হবে। পরে আমি ফাইনাল সাজেশন যখন দেব সম্পূর্ণটা একসঙ্গে, তখন মা মাদ্রাসা প্লাস স্কুল বোর্ড আলাদা আলাদাভাবে দিয়ে দেব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।